বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াকান্দি উপজেলা শাখার সিংহপুরুষ সাবেক ছাত্রনেতা বালিয়াকান্দি উপজেলা বিএনপি।
বলছে সমস্ত মানুষ ক্ষতির মধ্যে চার শ্রেণীর মানুষ ব্যতিরেকে তারা কারা? ইল্লাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত।
কোন আওয়ামী লীগের জন্য এই সদস্য ফর্ম না পায়, কোন আওয়ামী লীগের হাতে এই সদস্য ফর্ম সদস্য যেন না হয়, কারণ এই সদস্য ফর্মের মধ্যে দিয়ে ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে থানা, থানা থেকে জেলা কমিটি নির্বাচিত হবেন। সঠিক লোকের হাতে সঠিক লোককে দিয়ে এই সদস্য ফর্ম লাভ করতে হবে। এবং যারা ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, স্ব স্ব ইউনিয়নের যে যে ইউনিয়নে অঙ্গ সংগঠন আছে, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, জেলা পরিষদ, এই এই সমস্ত নেতাদের নিয়ে বসে, মহিলা দল সহ এদেরকে নিয়ে বসে আপনারা ওয়ার্ডে ওয়ার্ডে সদস্য নবায়ন করবেন।
وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا।
পন্থায় দলকে গঠন করতে হয়, তাহলে আমাদের মূল শক্তি হচ্ছে ওয়ার্ড লেভেলের কর্মীরা। এবং আমি নিজে, আমি একজন সাবেক সংসদ সদস্য হিসেবেও আমি আমার ওয়ার্ডের সদস্য সদস্য ফর্ম কিনব এবং সেই সদস্য ফর্ম বিশ টাকা দিয়ে কিনে আমি ফিল আপ করে আমার ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে জমা দিব। ঠিক সেমনি আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা নিয়ে যে এই ফর্মগুলোকে সঠিক মূল্যায়ন করবেন। এই প্রত্যেকটা ফর্ম আপনারা প্রত্যেকটা সদস্যকে দিয়ে এটা পূরণ করে এবং বিশ টাকা সংগ্রহ করে আপনারা আপনাদের ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে জমা দিবেন। ইউনিয়ন নেতৃবৃন্দ প্রতিটা নয়টা ওয়ার্ডে সদস্য সংগ্রহ করে তারা উপজেলা নেতৃবৃন্দের কাছে জমা দিবে।
যারা আগে সদস্য ছিলেন তারা নবায়িত হবেন আর নতুন সদস্য সংগ্রহ করা হবে। লক্ষ্য রাখবেন, আর এই সদস্য সংগ্রহ করতে গিয়ে যেন কেউ যেন সুযোগ না নেয়। বাংলা বাংলার মাটিতে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা পলাতক জীবন যাপন করলেও ওদের উত্তরসূরিরা কিন্তু আমাদের মাঝে অনেক রয়ে গেছে। ওরা কিন্তু আমাদের সামনে হঠাৎ করে সে অর্থের বিনিময়ে হোক, লৌকিকতা দেখিয়ে হোক, ওরা কিন্তু আমাদের মাঝে সুখ হয়ে ঢুকবে, বেরোনোর সময় কিন্তু ফাল হয়ে বেরোবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমানের নির্দেশে সারা দেশব্যাপী নতুন সদস্য সংগ্রহ এবং সদস্য নবায়ন কর্মসূচি শুরু হয়েছে। তারই অংশ হিসেবে কিছুদিন আগে ফরিদপুর বিভাগে আমাদের নেতৃবৃন্দ এই কর্মসূচির শুভ উদ্বোধন করেছেন। আজকে আমরা বালিয়াকান্দি উপজেলায় এই কর্মসূচির শুভ উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা জানেন যে প্রতি ওয়ার্ডে তালিকাভুক্ত করা হবে, সেই সদস্যরাই দিতে পারবেন। অর্থাৎ যাদেরকে আমরা শুধুমাত্র দলীয় নেতা নির্বাচনে ভোট দিতে পারবেন।